আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Tuktak kitchen and baking. আজকে আমি তৈরি করে দেখাবো চিতল মাছের কোপ্তা। কোনো ঝামেলা ছাড়াই, ছাঁচা ছেঁচির ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে চিতল মাছের কোপ্তা তৈরি করা যায় সেটাই আমি শেখাবো। এটা অনেকেই অনেক সুন্দর করে তৈরি করে। আজকে আমি খুব সহজে কিভাবে করা যায় সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে এক কেজি পরিমাণ চিতল মাছের মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কেটে নেওয়া। এটা দিয়েই আমি চিতল মাছের কোপ্তা তৈরি করে দেখাবো। আমি প্রথমে এই মাছের চামড়াগুলোকে এক এক করে মাছ থেকে আলাদা করে নেব। হ্যাঁ, তবে মাছের এই চামড়াটা যেন এ পার্ট থেকে ও পার্ট একটা সম্পূর্ণ একটা পার্ট থাকে, চামড়াটা যেন ছিঁড়ে না যায়। তো আমি মাছের চামড়াগুলো আলাদা করার পর একটা ব্লেন্ডে নিয়ে জাস্ট এক সেকেন্ডের জন্য একটা ঘূর্ণা দিয়ে আমি কাটাগুলো বেছে নিয়েছি। আমার এখানে মাছের পেস্ট হয়েছে দুই কাপ। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, মিহি কুচি করে কাটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এক চা চামচ, ধনেপাতা অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আদা ও রসুন বাটা এক চা চামচ। আমি এখানে লবণ দিচ্ছি এক টেবিল চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দেড় টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো,
অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ তেল।
দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ। তেলটা দেওয়ার কারণটা হচ্ছে এটা যখন মাখবো তখন এটা লেগে যাবে না। আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। মোটামুটি যখন মাখানো হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিব এক টেবিল চামচ লেবুর রস। এখন এটাকে আরও একবার একটু ভালো করে মেখে নেব।
এখন দেখতেই পাচ্ছেন আমি যে মাছের চামড়াগুলো আলামভাবে করে ছাড়িয়ে নিয়েছিলাম, সে চামড়াগুলো এক এক করে আমি ফ্রাই প্যানে বিছিয়ে দিয়েছি। এটা বিছানোর সময় অবশ্যই চুলাটা বন্ধ থাকবে এবং ফ্রাই প্যানটা গরমও থাকবে না, অবশ্যই চুলাটা বন্ধ থাকবে। এখন ওই চামড়ার ওপরে আমি এই মাখানো মাছের পেস্টগুলো সম্পূর্ণটা চামড়ার ওপরে বিছিয়ে দেব। এবার আমি চতুর্দিক থেকে একটু করে তেল দিয়ে দেব, কারণ আমি তেল ছাড়াই আগে ফ্রাই প্যানে চামড়াগুলো বিছিয়ে নিয়েছিলাম। তারপর আমি চুলাটা ধরিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তেলটা গরমও হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই এটা মিডিয়াম থেকে একটু কম আঁচে রাখতে হবে, তা না হলে নিচের চামড়াগুলো একদম পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। একটি খুন্তির সাহায্যে আমি একটু একটু করে এটাকে ছাড়িয়ে নেব, এতে করে উল্টানোর সময় সহজ হবে, তা না হলে এটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো এভাবে করে আমি একটু একটু করে ছাড়িয়ে নেব। সেম একই প্রসেসে আমি এই পাশের অংশগুলোকেও এভাবে করে একটু আলগা করে নেব, এতে উল্টানোটা সহজ হয়ে যাবে। আমি একটি হাতে একটি খুন্তির সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। এটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাবেন। চারপাশটা একটু চেপে চেপে দিচ্ছি। এ পর্যায়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এটাকে আমি আবারও একটু উল্টে নেব। ঠিক সেম একই প্রসেসে আমি এটাকে আবারও উল্টে নিচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরই, ভানুসিংহ ঠাকুর, তার বিপরীত নাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। এসব না পড়লে কি চাকরি পরীক্ষায় পাশ করবি? আচ্ছা, পরে দিলে যাও বাসায়। হ্যাঁ, আপনার পড়া কোন পর্যন্ত?
এ পর্যায়ে আমি এটাকে সেম একই প্রসেসে, আমার এটা প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে এটাকে সেম একই প্রসেসে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খুলেও আসেনি। এ পর্যায়ে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি গরম অবস্থায় কেটে নিয়েছি সময় স্বল্পতার কারণে আপনাদের দেখানোর জন্য। আপনারা অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপর কেটে নেবেন। তো এ পর্যায়ে আমি এক এক করে এখানে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পিসগুলি। আমি সময় স্বল্পতার কারণে এটা এখনই কেটে গরম গরমই কেটে আপনাদের দেখা দেখিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটাকে একটু ঠান্ডা করে নিতে। ঠান্ডা করে নিলে হবে কি, তাহলে যে দেখতেই পাচ্ছেন যে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, এটা আর হবে না। আমি সবগুলো পিস এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরেকটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আমার এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এ পর্যায়ে আমি এটাকে একটু আবারও একটু উল্টে দেব।
তৈরি হয়ে গেল খুব সহজেই চিতল মাছের কোপ্তা, খুব সহজেই ঝামেলা ছাড়া। আপনাদেরকে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি, ভেতরটা দেখুন এবং উপরটাও দেখুন যে কতটা সুন্দর হয়েছে ও মসৃণ হয়েছে। তো সেম এই প্রসেসে আপনারা এই কোপ্তাটা তৈরি করে নেবেন যারা আলাম মাছ দিয়ে করতে ঝামেলা মনে করেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন ও নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।